Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে সকাল প্রায় 7:30 মতো, আর 6:15 ঘুম থেকে উঠেছি। তারপর বাড়ির কাজকর্ম করলাম, ফ্রেশ হয়ে নিলাম। বেশ কিছু জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোও কাচতে হবে। আর আজকে কলেজে যাব, তো রান্নাবান্না করারও ব্যাপার আছে। চা করা আগেই হয়ে গেছে, কারণ কি কালকে হাটবার গেছে, বাপি বাজার করেনি আজকে, তাই বাপি সকাল সকাল চলে গেছে বাজারে। বাপিকে চাটা করে দিলাম। আর এখন আমি আর মা চা খাবো, তবে চাটা আর একবার গরম করতে হবে। চলো রান্নাঘরে যাই, গিয়ে চাটা গরম করে তারপরে খেয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো হবে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগের দিনে আমি অনেকটা পরিমাণে ছোলার ডাল ভিজিয়েছিলাম, তো ডালটা রাত্রিতে করেছিলাম আর কিছুটা ছোলার ডাল ভেজানো থেকে গেছিলো। সকালবেলা ভাবলাম এটা তো খারাপ হয়ে যাবে, সন্ধ্যা পর্যন্ত থাকবে না, তো সেই জন্য দেখো এখন আমি বেটে নিয়েছি। আর বেটে নিয়ে এখন আপাতত ছোলার ডালের বড়া করছি। এটা একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তো ছোলার ডালের বড়াটা বানিয়ে নিচ্ছি। তো যতই হোক না কেন মুসুর ডালের বড়ার মতো খেতে স্বাদ হয় না, তবে খুব একটা খারাপও হয় না, বেশ ভালোই লাগে। সেই জন্য আমি বানিয়ে নিলাম আর বেশ ক্রিস্পি হয়েছিল, ভালোই লাগছিল খেতে। আর দেখো আজকে রান্না করেছি পটল দিয়ে ঝিঙে টিঙে দিয়ে একটা মাছের ঝোল বানিয়েছি, চিংড়ি মাছ ভাজা আর হচ্ছে ডালের বড়া। এই হচ্ছে দুপুরের খাবার, এটাই আমাদের রান্না হয়েছিল। তারপর দেখলাম এখানে বড়দিদের অনেকটা মাংস দিয়েছে আর কি আমার জায়েদের। তো এই মাংসটা রান্না মা পরে করবে, কারণ কি আমাকে কলেজ যেতে হবে, রেডি হতে হবে। তো দেখো এখানে আমি আলু সেদ্ধ ভাত, একটা ডালের বড়া আর 3 পিস চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এটা খেয়ে দিয়ে কলেজ চলে যাব। তারপর চলে এসেছি বাড়ি, আর প্রচণ্ডভাবে গরম ছিল তো তাই জন্য এসে আগে এক গ্লাস গ্লুকন-ডির জল নিয়ে বসে গেছি। তো জলটা খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেব আর তারপরে কাজকর্ম করবো। আর আজকে বাড়ি আসতে না বেশ অনেকটাই দেরি হয়েছে আর কি। তো চলো বলছি কেন কি দেরি হয়েছে।
চলো প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি ছাদে, জল টল ভরা হয়ে গেছে। আর আজকে কলেজ থেকে না আসতে অনেকটা দেরি হয়েছে, 4:30 4:45টার দিক করে কলেজ থেকে আজকে ছুটি হয়েছে, যেহেতু কালকে এক্সটার্নাল আসবেন, তো কলেজের কিছু কাজকর্ম হচ্ছিলো, সেই জন্য একটু দেরি হয়েছে। তো এইদিকে দেখো খাবার নিয়ে বসে গেছি। তো চলো কী কী নিয়ে বসেছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করি।
সকালবেলা করেছিলাম পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর যে বড়া বানিয়েছিলাম তো সেটা দিয়েই মুড়ি খাবো। আর এই যে বড়দিদের মুরগটা মারা গিয়েছিলো দেখে বাকি যে দুটো মুরগ জ্যান্ত ছিল বড়দি সেটাকেও মেরে ফেলেছিল, মানে সে মুরগটাই দিয়েছিল আমাদেরকে আর কি, সেটারই মাংস হয়েছে। এই যে দু পিস নিয়েছি, চলো এটা দিয়ে আপাতত খেয়ে নিই। আর এই যে জামা কাপড় মেলা আছে, তুলতে লাগবে।
সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছি এক কাপ গরম গরম চা, দুধ চা। তো চলো এখানেই ভিডিওটা আজকে আমি শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।